আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে এটা স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি, হ্যাঁ? মানে কিছু স্টিল পিকচার ডাউনলোড করছি, আবার স্ক্রিনশটও নিছি বিভিন্ন ভিডিও থেকে। তো সেগুলির উপরে আমি আপনাদেরকে ফ্লাইট রুটগুলি দেখাবো, যে অনেকে ফ্লাইট রুট দিয়ে পৃথিবী বলাকার প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু সেটাও যে সম্ভব নয়, বরং উল্টা ফ্লাইট রুটগুলি সমতলে বিছানো স্থির পৃথিবীকে প্রমাণ করে, সেটাই আমি দেখাবো। আপনারা এই যে দেখেন উপরের ছবিটাতে, মানে প্রথম যেটা হাইলাইট করা বড় ছবিটা, সেখানে দেখেন কেউ যদি আবুধাবি থেকে অকল্যান্ড যাইতে চায় তাকে সিউল হয়ে তারপরে অকল্যান্ড যাওয়া লাগবে। তো সেটাই কিন্তু হইতেছে এখানে। যেমন আবুধাবি থেকে প্রথমে তার সিউল যেতে হবে, তারপরে অকল্যান্ড যেতে হবে। এটা হচ্ছে সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপ, উপরের ম্যাপটা। আর অকল্যান্ড যাওয়ার জন্য তার সিউলের উপর দিয়ে যাওয়া লাগবে। এখন এই জিনিসটাকে বলাকার পৃথিবীতে প্রমাণ করার জন্য দেখেন কি করছে, আবুধাবি থেকে প্রথমে সিউলে গেছে, অকল্যান্ডে গেছে। কেন ওর এইভাবে ঘুরে যাওয়া লাগবে কেন? তো ও সরাসরি যাক, পৃথিবী তো গোলাকার, তো সমস্যা কি? আবুধাবি থেকে অকল্যান্ডে সরাসরি যাক, ওইদিকে সিউলে কেন ডান দিকে যাওয়া লাগবে, তারপরে অকল্যান্ডে কেন আসতে হবে? বিষয়টা হচ্ছে ওই যে পৃথিবী তো সমতল, তাকে তো অকল্যান্ডে যাইতে হলে সিউলের উপর দিয়ে যাইতেই হবে। এখন এইটাকে প্রমাণ করার জন্যই এই হাফ সার্কেল একটা রুট তৈরি করছে। এটাই হচ্ছে ওদের ধোকা, মিথ্যা। মানে একটা মিথ্যাকে ঢাকার জন্য ওরা হাজার হাজার মিথ্যা নিয়ে আসছে। ওই সত্যটাকে মিথ্যা বানানোর জন্য এইভাবে করে গ্লোব আকারে এরকম রুট দেখানো হয়েছে। তো এর পরের ছবিটাতে আমরা যাই দেখি। এখানে দেখেন যে কেউ যদি সিডনি থেকে মেক্সিকোতে যাইতে চায় তাহলে সে প্রথমে লস অ্যাঞ্জেলসে আসবে, তারপরে মেক্সিকোতে যাবে, বরাবর সোজা সমতল পৃথিবীর ম্যাপটাতে দেখেন। আর বলাকার পৃথিবীর ম্যাপটাতে দেখেন ওই যে যেখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, সেখানে প্রথমে সে অস্ট্রেলিয়া থেকে লস অ্যাঞ্জেলে আসতেছে, মেক্সিকোতে আসতেছে। এভাবে বাঁকা কেন হইলো? সে সোজা মেক্সিকোতে চলে যাক, সে কেন লস অ্যাঞ্জেলসে গিয়ে তারপরে মেক্সিকোতে যাবে? তার তো মেক্সিকোতে সোজা গেলে আরো সহজ হয়, কিন্তু সে যাইতে পারবে না, কারণ তাকে লস অ্যাঞ্জেলসের উপর দিয়েই যেতে হবে। এটাই হচ্ছে সঠিক, কারণ সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপ অনুযায়ী সিডনি থেকে মেক্সিকোতে যাওয়ার জন্য লস অ্যাঞ্জেলসের উপর দিয়ে যাওয়া লাগবে। এবার এটাতে দেখেন, এখানেও সেম, যদি কেউ মন্টেভিডিও থেকে পার্থ অস্ট্রেলিয়ার শেষ পথে যাইতে চায় তাহলে তাকে প্রথমে লস অ্যাঞ্জেলসে যেতে হবে, তারপরে সিডনি, তারপরে পার্থে যেতে হবে। সমতল পৃথিবীতে এটা দেখেন, এটাই পারফেক্ট। কিন্তু দেখেন এইদিকে বলাকার পৃথিবীর অবস্থাটা দেখেন, এখানে রুটটা দেখছেন কিরকম একটা প্যাচ দিয়ে রাখছে। মানে সে সোজা যাক, এই পার্থ থেকে সোজা মন্টেভিডিওতে যাক, সোজা যাক, যেখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, এরকম সোজা যাক, সমস্যা কি? এভাবে সোজা না গিয়ে সে সেই সিডনিতে যাবে, আবার একেবারে উঁচুতে পৃথিবীর কোনায় যাবে, তারপরে আবার মন্টেভির মন্টেভিডিওতে কেন আসবে বলেন? তো এখানেই তো বোঝা যায় যে এটা আসলে ধোঁকা। ওরা ওই অরিজিনাল ম্যাপটাকে বিকৃত করার জন্য এই জিনিসটাকে দিছে। আবার কিছু কিছু ম্যাপে দেখায় যে রুটগুলিতে যেটা সোজা যাবে সেটার রুট নাকি বেশি, আর হাফ সার্কেলে গেলে সেটার রুট কম। ওইটা আমি আবার পরে আলোচনা করব। তো পরের ছবি দেখি। এখানে দেখেন, জোহান্সবার্গ থেকে কেউ যদি ওয়েলিংটনে যাইতে চায়, ওয়েলিংটনে, তাহলে তাকে যাইতে হবে প্রথমে দোহা, তারপরে ব্রিসবেন, তারপরে ওয়েলিংটনে। এটা হচ্ছে সমতল পৃথিবীতে, কারণ এই ভূমিগুলোর উপর দিয়ে তাকে যাইতে হবে। এই জিনিসটা বলাকার পৃথিবীর মধ্যে মিলানোর জন্য দেখেন কি করছে, উপরের বাম পাশের ছবিটাতে মানে কেমন একটা রুট তৈরি করছে তারা। প্রথমে উপর দিকে গেছে, অস্ট্রেলিয়া থেকে দোহাতে গেছে, দোহা থেকে ব্রিসবার্গে আসছে, তারপরে নিউজিল্যান্ডে আসছে। তো এইভাবে উল্টাপাল্টা একটা রুট বানায় রাখছে ওইটারে মিলানোর জন্য। অথচ তারা কিন্তু নিচের ছবির মতো, যেহেতু পৃথিবী বলাকার গোল, নিচের ছবির মতো সোজা চলে যেতে পারতো, তা না, তাদের রুট এরকম বাঁকা কেন? কারণ হলো তাদেরকে ওই জমিনের উপর দিয়েই যেতে হয়। এখানেও একই, ইন্ডিয়া থেকে কেউ যদি আর্জেন্টিনাতে যাইতে হয়, প্রথমে তাকে আমস্টারডামের উপর দিয়ে যাইতে হবে। আর সেইটাকে মিলানোর জন্য বলাকার পৃথিবীতে দেখেন কি অবস্থাটা করছে। আর্জেন্টিনা থেকে উপরে প্রথমে আমস্টারডামে গেছে, তারপরে ইন্ডিয়াতে। কেন সে আমস্টারডাম থেকে সোজা আফ্রিকা দিয়ে ইন্ডিয়াতে চলে যাক, অসুবিধা কি? সে কেন আমস্টারডাম দিয়ে ইন্ডিয়াতে যাবে? ইংল্যান্ডের উপর দিয়ে কেন যাবে? সে আফ্রিকা দিয়ে যাক। না, আফ্রিকা দিয়ে তো সে যাইতে পারবে না, কারণ সেদিক দিয়ে যাওয়ার সম্ভব সুযোগ নাই, বরং গেলে তার রুট অনেক বড় হয়ে যাবে। তাকে ওই ইংল্যান্ডের উপর দিয়ে যাইতে হবে এবং সেটাই যায়। আর বলাকার পৃথিবীতে ওইটাই দেখানো হয়েছে। এটাতে দেখেন যে অ্যাজিমুথাল প্রজেকশন আর কি বলে যেটা, বাম পাশের ছবিটা হচ্ছে সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপ, আর এইটাকে যখন ঘুরে গোল করে দিছে তখনই ওটা বলাকার পৃথিবীর ম্যাপ হয়ে গেছে। আর এইখানেই মানুষ ধোকাটা খায়। এখানেও দেখেন এই যে ফ্লাইট রুটগুলি, মানে এইভাবেই আর কি সমতলে বিছানো স্থির পৃথিবীর ফ্লাইট রুটগুলি এরকমই। এটা হচ্ছে সমতলে বিছানো স্থির পৃথিবী, আর পৃথিবীর চারদিকে হচ্ছে অ্যান্টার্কটিকার বরফের পাহাড়। এই যে রুট, এগুলিও রুট, এখানে কিছু উল্লেখ করে নাই, তো এটা নিয়ে আর কথা বললাম না, পরেরটাতে যেতেছি। এখানে দেখেন এই যে রুটগুলিকে এইভাবে কিভাবে হাফ সার্কেল করছে বা হাফ রাউন্ড সার্কেল করছে, আর সহজ আসলটাকে মিথ্যা হিসাবে মিথ্যা প্রচার করার জন্য, মানে নিজেদের মিথ্যাকে সত্য হিসেবে প্রচার করার জন্য তারা এই জালিয়াতির আশ্রয় নিছে। নিচের ম্যাপে দেখেন রুটগুলি কেমন। অস্ট্রেলিয়া থেকে কেউ যদি দক্ষিণ আমেরিকায় যেতে চায় তাকে উত্তর আমেরিকার উপর দিয়ে যেতে হবে, নিচের যে ম্যাপটা ফ্ল্যাট আর্থ ম্যাপে দেখেন। আর গ্লোব আর্থে দেখেন এই সেমটাই করতেছে, কিন্তু কিভাবে পেঁচায়া করছে। অস্ট্রেলিয়া থেকে প্রথমে উপর দিকে উত্তর আমেরিকায় গেছে, তারপরে নিচের দিকে দক্ষিণ আমেরিকায় গেছে। কেন তাকে এইভাবে কেন আসতে হবে? সে অস্ট্রেলিয়া থেকে সোজা দক্ষিণ আমেরিকায় চলে যাক, সে উল্টা কেন যাবে? কারণ হচ্ছে উল্টা যাওয়ার কোনো সুযোগ তার নাই।
এখানে দেখেন, কেউ যদি সান্টিয়াগো থেকে সিডনি যাইতে চায়, তাকে ওই উত্তর আমেরিকা বা মধ্য আমেরিকার উপর দিয়ে যাইতে হবে। আবার কেউ যদি নিউ ইয়র্ক থেকে টোকিও যাইতে চায়, সে ওই আমেরিকা থেকে আর্কটিক সার্কেলের কে ঘেঁষে, গ্রিনল্যান্ড ঘেঁষে টোকিওতে যাইতে হবে। এটাই হচ্ছে অরিজিনাল ম্যাপ এবং এইটাই হচ্ছে অরিজিনাল রুট। এখানেও দেখেন যে জাপান থেকে পার্ল হারবারে কিভাবে আক্রমণ করা হয়েছিল, কারণ জাপান থেকে পার্ল হারবার খুবই কাছে, সমুদ্রের মধ্যে। আর ওইদিকে দেখেন, যদি উপরের ম্যাপটাতে দেখেন, জাপান থেকে পার্ল হারবার আক্রমণ করতে হলে কোন দিক দিয়ে আসতে হবে সমুদ্রের পথে, এই অস্ট্রেলিয়ার মাঝখান দিয়ে, ভারত মহাসাগর, আফ্রিকার নিচে দিয়ে, দক্ষিণ আমেরিকার নিচে দিয়ে তারপরে আসতে হবে। অথবা তাদের মতো যদি হয় ওই পিছন দিকে পূর্ব দিকে যাইতে হবে, কিন্তু ওইটাও যায় না। এভাবে যায় কেন? কারণ জাপান থেকে পার্ল হারবার খুবই কাছে। সমতল পৃথিবীর ম্যাপটাই পারফেক্ট ম্যাপ। এটাও সেম। এখানে দেখেন, এই যে জাপান থেকে হাওয়াই দ্বীপপুঞ্জে যদি কেউ আসতে চায়, তাহলে তার খুবই কাছে পূর্ব দিকে চলে আসবে। জাপান থেকে হাওয়াই এখানে আপনারা দেখতেই পাইতেছেন, বুঝতেই পারতেছেন। নিউ ইয়র্ক থেকে টোকিওর দূরত্ব এভাবে ঘুরে কেন যাবে? কারণ ওই যে বললাম না যে হাফ সার্কেল, ওই যে সত্যকে ওইটাকে নিজেদের মিথ্যা ঢাকার জন্য এই হাফ সার্কেল তৈরি করছে, অথচ যায় তো সোজা। কিন্তু এই বলাকার পৃথিবীর ম্যাপে হাফ সার্কেল ছাড়া মিলানো সম্ভব নয়। এখানে তারাও বলছে কি, এই হাফ সার্কেল দিলে জায়গা কম লাগে, মানে মিথ্যা আরেকটা থিওরি নিয়ে আসছে। ওইটা আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন যে মিথ্যা আরেকটা থিওরি চলে আসে। এখানে দেখেন, এই যে এইটাই হলো সেইটা আসল, মানে যেই ম্যাপটার ব্যাপারে আমি কথা বলতে চাইতেছিলাম। উপরের ম্যাপটাতে দেখেন, যদি তারা স্ট্রেইট যায়, মানে এটা হলো দুইটাই কিন্তু বলাকার পৃথিবীর ম্যাপ, হ্যাঁ, স্ট্রেইট যদি যায় কেউ, তাহলে মানে নিউ ইয়র্ক থেকে কেউ যদি মস্কোতে, রাশিয়াতে একদম সোজা চলে যায় উপরের ম্যাপ অনুযায়ী, তাহলে তার লাগবে ৮,৯১০ কিলোমিটার। কেন সোজা গেলে তার ৮,৯১০ কিলোমিটার লাগতেছে? আর নিচেরটায় দেখেন যে হাফ সার্কেল রুটে যদি যায়, অর্থাৎ রাউন্ড বৃত্তাকারে যায়, অর্ধেক বৃত্তাকারে যায়, তাহলে তার লাগতেছে ৭,৫০০ কিলোমিটার। কি অদ্ভুত না? কেন এটা কম লাগবে কেন? ওইটাতে বেশি আর এটাতে কম লাগবে কেন? কথা ছিল যে উপরের ছবিটাতে, অর্থাৎ যেটা স্ট্রেইট যাবে সেখানে কম লাগার কথা ছিল, আর যেটা রাউন্ড সার্কেল সেখানে বেশি পথ হওয়ার কথা। হয় নাই কেন? কারণ হচ্ছে ওই যে রাউন্ড সার্কেলটা, এটা তো আসলে মিলাইছে সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপ অনুযায়ী। কারণ ওই ম্যাপ অনুযায়ী আপনি যখন নিউ ইয়র্ক থেকে মস্কোতে যাবেন, তখন আপনাকে গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড এগুলিকে টাচ করেই যাইতে হবে বা ওগুলির উপর দিয়েই যাইতে হবে। ওইটাই হচ্ছে অরিজিনাল রুট, এবং ওই রুটের উপর দিয়ে যাইতে হলে আপনার ওই ৭,৫০০ কিলোমিটারই লাগবে। কিন্তু আপনি যদি সোজা যান, তাহলে এইটা রুটটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার জায়গা বেশি লাগবে। আর এই মিথ্যাকে প্রচার করার জন্য ওরা আরেকটা মিথ্যা থিওরি নিয়ে আসছে। ওইটার আপনি গুগলে সার্চ দিলে দেখবেন যে ওই মিথ্যা থিওরিটা চলে আসছে।
এগুলিও সেম, এগুলি আপনারা সার্চ দিলে, একটু গবেষণা করলে, একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন যে সমতলে বিছানো স্থির পৃথিবীটাই অরিজিনাল ম্যাপ এবং এইটাই ফলো করে। প্রত্যেক ফ্লাইট রুট বা পাইলট এই রুটই ফলো করে এবং তাদের বেশিরভাগই জানে যে পৃথিবী সমতলে বিছানো, কিন্তু তারা নিজেদের চাকরি বাঁচানোর ভয়ে বা যান বাঁচানোর ভয়ে এগুলি প্রকাশ করে না। এগুলি একই, এই যে ফ্লাইট রুটগুলি এইভাবেই আসলে দেওয়া, ওরাও জানে কিন্তু কখনোই ওরা প্রচার করে না। এখানে দেখেন হাওয়াই থেকে সিয়াটেল থেকে নিউ ইয়র্ক একদম সোজা স্ট্রেইট, কিন্তু উপরের ম্যাপে এলোমেলো এবং জায়গার পরিমাণও বেশি দেখায়। এগুলিও এই যেখানে গোলাকারটাতে মানে সমতলের ম্যাপের রুটটাকে গোলাকারে বাঁকা করে দেখায় মিলানোর জন্য। ওই যে এক মিথ্যাকে ঢাকার জন্য হাজার মিথ্যা নিয়ে আসে। সিউল থেকে কেউ যদি শিকাগোতে যাইতে চায় তাহলে সে এইভাবে সোজা যাইতে পারতো, কিন্তু সেভাবে যাইতে পারে না। লন্ডন থেকে মস্কো, ইসলামাবাদ, এগুলির রুটগুলি এখানে দেখানো হইতেছে। সমতলে বিছানো স্থির পৃথিবীর রুটগুলি কেমন আর বলাকার পৃথিবীর রুট কেমন। তো এই ম্যাপগুলি আপনারা নিজেরাও ঘাটাঘাটি করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তবে আমি মনে করি যে আমার আলোচনা থেকে আলহামদুলিল্লাহ আপনাদের ক্লিয়ার হয়েছে, আর ইনশাআল্লাহ আর আলোচনার প্রয়োজন পড়বে না। তারপরে আমি বলবো যে আপনারা নিজেরা গবেষণা করে নেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। এবার এই ম্যাপটাতে আমি আবার আপনাদেরকে একটু বুঝাইতেছি। একটু আগে আপনারা ছবিটা দেখছিলেন যে জাপান, মস্কো থেকে আমেরিকা নিউ ইয়র্কে যাওয়ার ক্ষেত্রে কোন রুট তারা ফলো করে। মানে যে এইটার যে মাথাটা, এইটার যে মাথা, এটা হচ্ছে নিউ ইয়র্ক, হ্যাঁ, নিউ ইয়র্ক। আর এই যে এই পেন্সিলের মাথা, এটা হচ্ছে মস্কো। তো এটার জন্য তারা কিন্তু এইভাবে সোজা আসতে পারে। তো এইভাবে না এসে তারা কেন এই যে গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড এগুলি হয়ে এইভাবে কেন হাফ সার্কেল রুটে আসে কেন বলেন? আপনারা নিজেরাই প্রশ্ন করেন না যে এইভাবে কেন আসতে হবে? সে এইভাবে সোজা না এসে কেন এইভাবে আসবে? কারণ হচ্ছে, এবার সমতল পৃথিবীর ম্যাপটাতে দেখেন, কারণ তাদেরকে এভাবে আসতে হবে, তারা এভাবে আসতে বাধ্য, এভাবে না এসে তাদের উপায় নেই। কারণ এই যে দেখেন, এটা হচ্ছে নিউ ইয়র্ক, আরো কাছে থেকে দেখেন, আর এটা হচ্ছে মস্কো, ঠিক আছে? এই যে মস্কো, নিউ ইয়র্ক। তো সে যখন আসবে সোজা এই গ্রিনল্যান্ড, ফিনল্যান্ডের উপর দিয়ে এইভাবে আসবে, তখন তার এই যে ৭,৫০০ কিলোমিটারে তার হয়ে যাইতেছে। <clears throat> এটা হচ্ছে আসল রুট, সে যে ৭,৫০০ কিলোমিটার দিয়ে আসতেছে, এই সোজা রুট। এই রুটটাকে মিলানোর জন্যই ওরা ওটা করছে, যে ওই রুটটা বলতেছে যে এইটা ৭,৫০০ কিলোমিটার, এই রুটটা, এটাই রুট, এইটাই হচ্ছে আসল রুট। এইটাকে প্রমাণ এইটা, কারণ ওরা তো এইভাবেই আসবে, এইভাবেই আসতে হবে, এটাই সত্য। কিন্তু ওইখানে শুধু আপনাকে দেখায় রাখছে যে হ্যাঁ এইভাবে আসতেছে, আর আপনি ওইটা দেখেই ধোকা খেয়ে আছেন, ভাবতেছেন যে পৃথিবী বলাকার গোল, এই জন্য আর হাফ সার্কেল রুট এভাবে ফলো করতে হয়, বল পৃথিবীতে এভাবে ফলো করতে হয়। ওরাও যা বুঝাইছে আপনিও তাই বুঝছেন। যাই হোক, আল্লাহ তাআলা যাদেরকে সত্য বোঝার তৌফিক দিছেন তারাই সত্য বুঝবে, বাকিদেরকে শত চেষ্টা করেও বোঝানো সম্ভব নয়, কারণ এখানে ইলমি ফিতনার জমানা, এর মধ্য থেকে সত্য বের করে নিতে হবে। কেউ যদি বলে যে এই যুগে এসেও কেউ এগুলো বিশ্বাস করে, তাহলে ভাই আপনি ধোকার মধ্যেই আছেন, কারণ এই যুগটাই হলো ধোকার যুগ। এই ধোকার যুগ থেকে বের হইতে হলে সাহাবিওয়ালা যুগের দিকে তাকাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ সত্যকে বোঝা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন, আমিন।